তালের সিজনে তাল দিয়ে কত রকমের রেসিপির কথা মনে আসে। তাল চেঁচে নিয়ে তালের রসটা ভালো করে ফুটিয়ে ফ্রিজে রেখে দিলে বেশ কিছুদিন থাকে। সেটা দিয়ে তালের বিভিন্ন রেসিপি আমরা করি, যেমন তালের ফুরুলি, তালের পিঠে, তালের রুটি, তালের সত্ত্ব, অনেক কিছুই করে নেওয়া যায়। আজকে আমি তাল ফুরুলি বানিয়েছি। যে উপকরণগুলি দিয়ে বানিয়েছি এইভাবে একবার বানিয়ে দেখুন, দেখবেন ফুরুলিগুলো কতটা নরম হয়েছে আর কতটা ভেতরে ফাঁপা হয়েছে। প্রথমে তালের খোলাগুলো এইভাবে ছাড়িয়ে নেব। ভালো করে ছাড়িয়ে নিয়েছি। তালটা ভেঙে আবার তিনটে আঁটিও বেরিয়েছে। এই আঁটিগুলো মাটিতে রেখে দেব তাল গরমের জন্য। এটা আবার লক্ষ্মী পুজোর প্রসাদ হিসেবে কাজে লাগবে। আর এই তাল গরম খেতেও খুব ভালো লাগে। তালটা এইভাবে চেঁচে নিলাম। তালটা চাঁচা হয়ে গেছে। এই তালটা অনেকটা পাতলা মনে হচ্ছে, এটা একটু ফুটিয়ে নিলে অনেকটা ঘন হয়ে যাবে। তালটা চেঁচে নিয়ে আজকেই ফুরুলিটা বানিয়েছি, তাই তালটা আমি আর ফোটাইনি। যতটা তাল নিয়েছি আটাও সমান সমান লাগবে, কারণ এটা একটু ঘন করে মাখতে হবে, খুব পাতলা মাখলে হবে না। মাখতে মাখতে দেখবেন প্রয়োজন হলে আরও একটু আটা দিয়ে দিতে পারেন। এবার একটু কালো জিরে দিয়ে দিলাম, একটু লবণ দিলাম, দিলাম আর একটু মৌরি। এবার গুড় দিয়ে ভালো করে এটা মেখে নেব। মিষ্টিটা আপনারা বুঝে দেবেন। মাখতে মাখতে যদি মনে হয় পাতলা হয়ে গেছে, তাহলে আর একটু আটা দিয়ে দেবেন। এর মধ্যে আরও একটু চালের গুঁড়ি দিয়ে দিলাম। শেষে দিয়ে দিলাম খাবার সোডা। এবার সব উপকরণগুলো ভালো করে মেখে নেব। খাবার সোডা দিলে খুব সামান্য দেবেন, তা নইলে তেলের মধ্যে ফুরুলিগুলো দিলেই ফেটে যাবে। এবার কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলটা ভালো করে গরম করে নিতে হবে। এবার ফুরুলিগুলো এইভাবে ভেজে নেব। ফুরুলিগুলো কড়াইতে দেওয়ার পর আঁচটা একটু কমিয়ে দেবেন। হালকা আঁচে ভাজলে এগুলো খুব ভালো হবে, ভেতরটা ভালো করে ভাজা হয়ে যাবে। আর এগুলো একদিকটা একটু হতে সময় লাগবে, হয়ে গেলে উল্টে দেবেন।
কালারটাও অনেকটা চেঞ্জ হয়ে গেছে। এবার ফুরুলিগুলো ভাজা হয়ে গেছে। ফুরুলিগুলো একটা জায়গায় আমি তুলে নিলাম। বাকিগুলো ভেজে নেব ঠিক এইভাবেই। আপনাদের হাত ধরে এবং আপনাদের ভালোবাসাতেই আমার পথ চলা, তাই সকলকে অনুরোধ পুরো ভিডিওটা দেখার। আর আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক ও কমেন্ট করবেন। ফুরুলিগুলো ভাজা কমপ্লিট। ফুরুলিগুলো খুব হালকা এবং নরম হয়েছে। আপনারাও এই উপকরণগুলো দিয়ে বাড়িতে একবার ট্রাই করে দেখুন, সত্যি খুব ভালো খেতে লাগবে। আমার সকল প্রিয় বন্ধুরা, আমার এগিয়ে যাওয়ার পথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্লিজ পাশে থাকুন এবং নোটিফিকেশনটি অল করে রাখবেন যাতে পরবর্তী ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যায়। সকলকে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।